আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান তিনটে ইসমে আজমের উপকার সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান তিনটে ইসমে আজমের উপরে আমল করলে যে ফায়দা, যে উপকারটা পাওয়া যাবে, এই ফায়দা, এই উপকারটা লাভ করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, বিশেষ করে এই দুনিয়ার বুকে সুখে শান্তিতে জীবন যাপনের জন্য অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, যেমনটা দুনিয়ার বুকে বেঁচে থাকতে গেলে শ্বাস প্রশ্বাস নেওয়াটা অত্যন্ত জরুরি এবং খাদ্য পানীয় জল গ্রহণ করা জরুরি, এগুলো জীবন ধারণের জন্য যতটা জরুরি তার চাইতে বেশি জরুরি ওই ফায়দা, ওই উপকারগুলো লাভ করা। তো প্রিয় দর্শক, চলুন আজকের ভিডিওতে এই মূল্যবান তিনটে ইসমে আজম কি এবং এই তিনটে ইসমে আজমের ওপরে আমরা কিভাবে, কেমনভাবে আমল করব এবং আমল করলে সেই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ উপকার ফায়দাগুলো কি, কি আমরা উপকার পাবো, কি ফায়দা পাবো, সেগুলো আমরা একটা একটা করে জেনে নেই। প্রিয় দর্শক, জানার পূর্বে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসমে আজম সম্পর্কে আমাদেরকে কি বার্তা দিয়েছেন, আমাদেরকে কি সংবাদ দিয়েছেন। প্রিয় দর্শক, বুখারী এবং মুসলিম শরীফের হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা আসমান। তিনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টা নাম আছে, মিয়াতা ইল্লা ওয়াহিদান, অর্থাৎ এক কম 100 পবিত্র নাম আছে। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আহসাহা, যে ব্যক্তি এই নামগুলোকে মুখস্থ করবে অথবা পড়বে এবং এর ওপর আমল করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দাখালাল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দান করবেন। অর্থাৎ যে ব্যক্তি ইসমে আজমকে মুখস্থ করবে অথবা ইসমে আজমগুলোকে পড়বে এবং এগুলোর ওপর আমল করবে, তো সেই ব্যক্তি দাখালাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র ইসমে আজম সম্পর্কে এই বার্তাই আমাদেরকে দিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টা নামের মধ্যে আজকে আমি তিনটে নাম কি এবং এর ফায়দাগুলো কি এবং এই তিনটে ইসমে আজমের উপরে আমল কিভাবে আমরা করব সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দর্শক, সর্বপ্রথম যে ইসমে আজমের কথা আমি আপনাদেরকে বলবো, এই ইসমে আজমটাকে যদি আপনি সকাল সন্ধ্যায় 100 বার করে পড়তে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বড় বড় কঠিন কঠিন বিপদ হতে আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, যেমন পানিতে ডোবার বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন, অর্থাৎ যতদিন এই দুনিয়ার বুকে আপনি হায়াতে থাকবেন আপনি কখনো পানিতে ডুবে মারা যাবেন না, অর্থাৎ আপনার মৃত্যু পানিতে ডুবে হবে না। চাই যত বড়ই দুর্যোগ আসুক, যত বড়ই আপনার বান আসুক, সব ডুবে যাক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ডুবে যাওয়া মৃত্যু থেকে বাঁচাবেন। এই ডুবে যাওয়া বিপদ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। যে ব্যক্তি এই ইসমে আজমের উপরে আমল করবে, যে কেউ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পানিতে ডোবা বিপদ হতে তাকে হেফাজত করবেন। আর দ্বিতীয় নম্বর ফায়দা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আগুনে পোড়া বিপদ হতে তাকে হেফাজত করবেন। আগুনে পুড়ে তার মৃত্যু কোনোদিন হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আগুনে পোড়া, আগুনে জ্বলা এই সমস্ত বিপদ হতে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। আর তৃতীয় নম্বর ফায়দা হচ্ছে কোনো জাদুকর তাকে জাদুগ্রস্ত করতে পারবে না। জাদুকর যত বড়ই তার জাদু হোক না কেন, যত পাওয়ারফুল জাদু হোক না কেন, তার পাওয়ারফুল এবং শক্তিশালী জাদুর প্রভাব তার ওপর কোনোদিন প্রভাবিত হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ধরনের জাদু হতে, সব ধরনের কুমন্ত্রণা হতে, বদনজর হতে, জাদুর অনিষ্টতা হতে আল্লাহ পাক তাকে আজীবন হেফাজতে রেখে দেবেন এবং মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দান করবেন। তো প্রিয় দর্শক, এত বড় বড় ফায়দা উপকার আমরা পাবো মাত্র এই ইসমে আজমটার উপরে আমল করলে, অর্থাৎ সকালে 100 বার আর সন্ধ্যায় 100 বার। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান ইসমে আজমটা হচ্ছে ইয়া হাফিজু, হে হেফাজতকারী। তো ইয়া হাফিজু এই ইসমে আজমটা যদি আপনি পড়তে পারেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিতে ডোবা বিপদ, আগুনে পোড়া বিপদ এবং জাদুকরের জাদুর বিপদ হতে আল্লাহ পাক হেফাজত করবেন। এছাড়াও দুনিয়াতে আরও যত বড় বড় কঠিন বিপদ আছে, বিপদ যত কঠিনই হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিপদ হতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কঠিন বিপদ হতে তাকে হেফাজতে রাখবেন যে এই ইসমে আজমের ওপর আমল করবে। প্রিয় দর্শক, এরপর যে দ্বিতীয় ইসমে আজমটার কথা বলবো, এই ইসমে আজমটা যদি আপনি পড়তে পারেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি যদি গরিব হন, আপনি যদি অভাবী হন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অভাব অবস্থায় আর রাখবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত আপনার অভাবকে দূর করে দেবেন এবং আপনাকে মালদার বানিয়ে দেবেন। আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার সন্তানদের মধ্যে কোনো সন্তান যদি অবাধ্য হয়, আপনার সঙ্গে দুর্ব্যবহার করে, অথবা আপনার বাড়িতে ছোট শিশু আছে, বাচ্চা আছে, সে সব সময় কান্না করে, এত কান্না করে, এত কান্না করে যে আপনার সব কাজ ফেলে দিয়ে ডাক্তার বাড়িতে নিয়ে যেতে হয় এবং পয়সা খরচ করে ওষুধ কিনে তাকে চিকিৎসা করতে হয়। চিকিৎসা করার পরও তার কান্না থামে না। তো প্রিয় দর্শক, এই ইসমে আজমটার উপরে আপনি আমল করতে পারেন। কিভাবে আমল করবেন? আপনি এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানির ওপর এই ইসমে আজমটাকে আপনি মাত্র 7 বার পড়বেন। 7 বার পড়ে ওই পানিতে ফুঁ দেবেন। এরপর ওই পানিটা আপনার ওই বাচ্চাকে খাওয়াবেন। যে বাচ্চা সব সময় কান্না করছে ওই বাচ্চাকে খাওয়ান, অথবা যে সন্তানটা অবাধ্য হয়ে আছে, আপনাদের সঙ্গে দুর্ব্যবহার করে, সেই সন্তানকে এই এক গ্লাস পানিটাকে পান করিয়ে দেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসমে আজমের বরকতে আপনার অবাধ্য সন্তান বাধ্য হয়ে যাবে, আর কোনোদিন আপনাদের সঙ্গে দুর্ব্যবহার করবে না। আর যে বাচ্চা, যে শিশু অনবরত কান্নাকাটি করে, সেই বাচ্চার কান্না থেমে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী ইসমে আজমটার ওপর যদি এইভাবে আপনি আমল করেন। তো প্রিয় দর্শক, আর সেই মূল্যবান ইসমে আজমটা হচ্ছে ইয়া মুকিতু, ইয়া মুকিতু। তো প্রিয় দর্শক, ইয়া মুকিতু এই ইসমে আজমটাকে এই পদ্ধতিতে আপনি আমল করুন, ইনশাআল্লাহ আপনি অনেক অনেক উপকার পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আর অভাবের অবস্থায় আর রাখবেন না, অবশ্যই আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, আর 3 নম্বর যে ইসমে আজমটার কথা বলবো, এই ইসমে আজমটার ওপরে যদি আপনি আমল করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইজ্জত দান করবেন, সম্মান দান করবেন। প্রিয় দর্শক, আপনি যদি মনে করেন যে দুনিয়ার মানুষ, সমাজের মানুষ আমাকে সম্মান দেয় না, আমার কোনো কদর করে না, তাদের অন্তরে আমার কোনো কদর নেই, আমার কোনো ইজ্জত নেই, তো প্রিয় দর্শক, এই ইসমে আজমটাকে নিয়মিত পড়ুন, সকাল সন্ধ্যায় 100 বার করে পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্মান, আপনার মর্যাদা এলাকার মানুষের অন্তরে স্থায়িত্ব করে দেবেন, এলাকার মানুষের অন্তরে দিয়ে দেবেন। সকলেই আপনার ইজ্জত করতে, আপনার সম্মান করতে বাধ্য হয়ে যাবে। আপনি একজন সম্মানিত মানুষ হবেন এবং আপনার প্রভাব প্রতিপত্তি সমাজে বিস্তার করবে। তো প্রিয় দর্শক, আমরা সকলেই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হচ্ছেন ইজ্জত দেওয়ার মালিক এবং বেইজ্জত করার মালিক তিনি। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। আল্লাহ পাক যাকে চান তাকে ইজ্জত দান করেন আর যাকে চান তাকে লাঞ্ছিত এবং বেইজ্জতও করে দেন। তো প্রিয় দর্শক, আপনার প্রভাব প্রতিপত্তি বিস্তার হবে যদি আপনি এই ইসমে আজমটাকে নিয়মিত সকাল সন্ধ্যায় 100 বার করে পড়তে পারেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি গরিব হন, আপনার অভাব যদি সংসারে থাকে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই অভাবকে দূর করে দিয়ে আপনাকে প্রচুর সম্পদের মালিক বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, আর 3 নম্বর ফায়দা হচ্ছে যে পথে ঘাটের বিপদ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, পথে ঘাটের বিপদ বলতে গাড়ির অ্যাক্সিডেন্ট অথবা মাথা ঘুরে পড়ে যাওয়া, চোর ডাকাত এবং যারা দুষ্কৃতী তাদের খপ্পরে পড়ে যাওয়া এবং আপনার মাল সামান ছিনতাই হয়ে যাওয়া। তো প্রিয় দর্শক, রাস্তাঘাটের যে সমস্ত বিপদ আছে সেই সমস্ত বিপদ হতে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আপনাকে হেফাজত করবেন। তো প্রিয় দর্শক, রাস্তাঘাটে এবং সফররত অবস্থায় যত ধরনের বিপদ আছে সব ধরনের বিপদ হতে আল্লাহ পাক আপনাকে ফেরেশতার মাধ্যমে হেফাজত করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান ইসমে আজমটা হচ্ছে ইয়া আলিয়ু, ইয়া আলিয়ু। এইভাবে করে আপনি সকাল সন্ধ্যায় নিয়মিত 100 বার করে পাঠ করুন ইনশাআল্লাহ। এর যে ফায়দা এবং উপকার অবশ্যই আপনি লাভ করতে পারবেন। তাছাড়া মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দান করবেন। প্রিয় দর্শক, জান্নাত পেয়ে যাওয়া মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কামিয়াব করলেন এবং সবচাইতে বড় সফলতা আপনি অর্জন করে নিতে পারলেন। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান ইসমে আজম। তো প্রিয় দর্শক, এই তিনটে মূল্যবান ইসমে আজমটা আমরা নিয়মিতভাবে পড়ার এবং আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।